হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম, যেমন তুরস্ক দুধ দোহানোর মেশিন, ইন্ডিয়ান পরশ কোম্পানি ক্রিম সেপারেটর মেশিন। এছাড়া পাচ্ছেন বিভিন্ন ধরনের ঘাস কাটার মেশিন এবং খামার রিলেটেড বিভিন্ন ধরনের আইটেম, যেমন এন্টি ক্লক, বাছুরের ফিডার, বিভিন্ন ধরনের মেশিনারিজ এবং খামার রিলেটেড আইটেম আমরা সরবরাহ করে থাকি। তো আজকে আপনাদের সাথে কথা বলবো ঘাস কাটার একটা মেশিন, যেটা হচ্ছে হোন্ডা ফোর স্ট্রোক ইঞ্জিনের মেশিন, যেটা হচ্ছে GX35 মডেলের। তো এইটি দিয়ে আপনার একটা মেশিন দিয়ে আপনারা 10 থেকে 12 ধরনের কাজ করতে পারবেন, যেমন যে কোনো ধরনের সবজি বাগান, ফল বাগান, যে কোনো ধরনের বাগানের আপনার মাটি চাষ করতে পারবেন। যেমন এটার সাথে একটা মানে লাঙ্গল দেওয়া থাকে, এটা মাথায় মানে হ্যান্ডেলের মাথায় লাগানো হলে আপনারা মানে এইসব মানে ফল বাগান, ফুল বাগান, যে কোনো ধরনের বাগান করতে পারবেন। এছাড়াও আপনারা মেইন যে এই মেশিনটি দিয়ে যেই সবচেয়ে ভালো কাজ করতে পারবেন, যে কোনো ধরনের ঘাস, যেমন আপনার দুর্বা ঘাস কাটতে পারবেন, নেপিয়ার, পাঞ্চং, ভুট্টা, জার্মানি সব ধরনের ঘাস কাটতে পারবেন। এছাড়া আরো হচ্ছে আপনার ধান কাটতে পারবেন। আপনারা খুব কম সময়ে, স্বল্প শ্রমে আপনারা খুব সুন্দরভাবে আপনার 10-15 মানুষের কাজ এই মেশিন একাই করতে পারবে। তো মেশিন বহনও একবারে সহজ, আপনার পিঠে এই মেশিনটি নিয়ে হ্যান্ডেলের সাহায্যে আপনারা ঘাস কাটতে পারবেন, ধান কাটতে পারবেন, বিভিন্ন ধরনের জমি চাষ করতে পারবেন। তো এই মেশিনটি আপনার মানে পেট্রোলে অথবা অকটেনে চলে, সাথে একটু মোবিল দিতে হয়, মানে ফোর স্ট্রোক ইঞ্জিনের মধ্যে তেলের চেম্বার এবং মোবিলের চেম্বার থাকে আলাদা। এবং আমরা এই মেশিনটির জন্য 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে থাকি। তো 2 বছরের মধ্যে যে কোনো ধরনের সমস্যা হলে তো আমরা ঠিক করে দেবো। এছাড়াও যদি কোনো কারণে পরে কোনো ধরনের সমস্যা হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা যে কোনো মোটর সাইকেল যেখানে বাইক ঠিক করে ওইখানে দিলেও এটা ঠিক করে দিতে পারবে, কারণ এই ইঞ্জিনটা হচ্ছে মানে বাইকের ইঞ্জিনের মতন এবং এটা পাওয়ারও অনেক বেশি, হর্স পাওয়ারও অনেক বেশি। তো আপনারা মানে এটার সাথে আবার আপনারা আপনার স্পিড কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন, আপনার যখন যেটা প্রয়োজন আপনারা করতে পারবেন। এটার ব্যবহার বিধিও একদম সহজ, যে কেউ এটা ব্যবহার করতে পারবে, শুধু একবার দেখার পরে যে কেউ এটা ব্যবহার করতে পারবে, ব্যবহার বিধিও একদম সহজ। তো এই মেশিনটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করুন, যাতে নতুন নতুন ভিডিও আপডেট পেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।